আসসালামু আলাইকুম। আমাদের বন্ধুদের মধ্যে একজন বন্ধু ছিল, আমরা বলতাম তাকে সবচেয়ে ধনী সন্তান। আমাদের মধ্যে তার বাবা ছিল সবচেয়ে ধনী। আমরা স্কুলে পড়া অবস্থায় তার ছাড়া সে মানে দুই একজন যারা গাড়ি নিয়ে আসতো, এর মধ্যে সে একজন। তার কাপড় চোপড়, চাল চলন, সবসময় বিদেশি জিনিসপত্র, এরকম মানে সবচেয়ে পশ তাকে বলা হয়, সবচেয়ে রিচ তাকে বলা যায়। কিন্তু তার বাবা মারা যাওয়ার পরে তার পরিবারে নেমে আসে আসলে খুবই কঠিন সময়। ব্যাংক তার বাবার যে ইন্ডাস্ট্রি ছিল সবকিছু নিয়ে ফেলে এবং তার বড় ভাই যারা উপযুক্ত, তার মানে অ্যাডাল্ট বড় ভাই ছিল, তারাও জানতো না বিজনেস কিভাবে রান করে। এই কারণে তাদের ইন্ডাস্ট্রি তো গেলই, সাথে কিন্তু তাদের ঘরবাড়িও গেল এবং তারা পাঁচতলা বাড়ি থেকে সরাসরি টিনের ছাউনিতে চলে গেল। এবং এটা ওই টিনের ছাউনির লাইফস্টাইলে যেহেতু তারা অভ্যস্ত ছিল না, এমনকি তাদের গাড়িও চলে গেল। তো তারা যেহেতু রিক্সায় চলতে অভ্যস্ত ছিল না, টিনের ছাউনিতে থাকতে অভ্যস্ত ছিল না, এই জীবনযাত্রাটা তাদের জন্য খুবই কঠিন হয়ে উঠল এবং দেখা গেল যে তাদের ভাই বোনদের মধ্যে এটা নিয়ে বিশৃঙ্খলা তৈরি হইল, খুবই হতাশাগ্রস্ত হলো। এর মধ্যে তাদের ভাইদের মধ্যে কয়েকজন এডিক্টেড হয়ে গেল। এই গল্পটা এজন্যই বললাম, পৃথিবীতে দুই ধরনের ধনী আছে, একটা হচ্ছে প্রকৃত ধনী, আরেকটা হচ্ছে লোক দেখানো ধনী। আরেকটা গল্প বলি কি, আমি যখন স্টুডেন্ট ছিলাম, ওই অবস্থায় আমাদের অফিসে, আমার বাবার অফিসে V6 নিয়ে, পায়জারো নিয়ে এক ভদ্রলোক, এক আঙ্কেল আসলো, তার বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে, কাপড় চোপড়ে বেশভূষায় খুবই আধুনিকতার ছোঁয়া, ওয়েস্টার্নাইজ কাপড় চোপড় পরলো। তো আমি বাবাকে বললাম যে, "বাবা, এই আঙ্কেল তো প্রচুর টাকা পয়সা আছে।" তো আমরা তো চাটগাঁইয়া মানুষ, উনি চিটাগংয়ের ভাষায় বললো, ওনারা চলে যাওয়ার পরে আলাপ হচ্ছিল যে ওনার তো অনেক বড় লোক, এত ধনী। বলে যে ব্যাংকে টান দিলে তার আন্ডারওয়্যারটাও খুলে দিয়ে যেতে হবে। তার মানে হচ্ছে যে আমি না বুঝলেও আমার বাবা ঠিকই জানতো যে উনি এসে যতই পুছপাছ, যতই হুমটি টুমটি করুক, আসলে ওই সব টাকা হচ্ছে ব্যাংকের টাকা। ব্যাংকের টাকায় গাড়িতে চলে, ব্যাংকের টাকায় হলিডে করে, ব্যাংকের টাকায় মানুষকে দেখায়। এজন্য বললাম যে পৃথিবীতে দুই ধরনের ধনী আছে, একটা হচ্ছে প্রকৃত ধনী, আরেকটা হচ্ছে লোক দেখানো ধনী। যারা প্রকৃত ধনী, তারা প্রোডাক্ট কিনে, তারা ব্র্যান্ড কিনে না। আর যারা লোক দেখানো ধনী, তারা রোলেক্সের ঘড়ি পরবে, সবচেয়ে দামি ঘড়ি, সবচেয়ে দামি গাড়ি, অর্থাৎ আমার আশেপাশে 1000 জন মানুষের চাইতে আমাকে সবচেয়ে বেশি বেস্টটা হইতে হবে।
মার্ক জুকারবার্গ বলেন আর টেসলার ওনার যারা আছে, পৃথিবীতে যারা সত্যিকারের বিলিয়নিয়ার আছে, they really don't care যে তারা কোন গাড়ি চালায় আর কি কি ঘড়ি পরে আর কোন কাপড় পরে। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রেজেন্টেবল একটা কাপড় পরলে হইল। যারা প্রকৃত ধনী তারা বিনয়ী হয়, তারা মানুষকে ছোট করে কথা বলে না। আর যারা লোক দেখানো ধনী তারা অহংকারী হয় এবং তারা মানুষকে মানুষ হিসেবে গণ্য করে না। যারা প্রকৃত ধনী তারা অপচয় করে না, তারা ব্যয় করার সময় ভারসাম্যপূর্ণ ব্যয় করে, কৃপণতাও করে না, অপচয়ও করে না। আর যারা লোক দেখানো ধনী, যেহেতু সে আসলে ওই টাকাটা খুব পরিশ্রম করে ইনকাম করে নাই, সে প্রচুর অপচয় করে। যারা প্রকৃত ধনী তারা গোপনে দান করে, তারা সত্যিকার মানব কল্যাণে কাজ করে। সে যখন নিজে প্রতিষ্ঠিত হয়ে যায় তখন তার একটা মিশন তৈরি হয় কিভাবে জনকল্যাণমূলক ব্যবসা বাণিজ্য তৈরি করবে, জনকল্যাণমূলক কাজে তার টাকাটাকে ব্যয় করবে। আর যে লোক দেখানো ধনী সে দান করে, লাইন ধরে মানুষকে জাকাত দেয় এবং শুধুমাত্র ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য যেসব দান খয়রাত করা লাগে, চ্যারিটি করা লাগে, ওগুলাই করে। সে চ্যারিটি অর্গানাইজেশন যদিও করে, ওটারও টার্গেট থাকে কিভাবে ট্যাক্স ফাঁকি দিয়ে, অর্থাৎ তার মেইন কোম্পানি থেকে ওখানে দান করে ওখান থেকে ট্যাক্স রিলিফ কিভাবে পাবে, সব ধান্দা থাকে হচ্ছে তার কমার্শিয়াল পারপাসে দান খয়রাত করে। প্রকৃত মানব কল্যাণে কোনো সে দান খয়রাত করে না। যারা প্রকৃত ধনী না, যারা লোক দেখানো ধনী, তারা যখন মারা যায় তখন তার পরিবার নিঃস্ব হয়ে যায়। আর যারা প্রকৃত ধনী তারা মারা গেলেও পরিবারের উপরে খুব বেশি আঘাত হয় না, কারণ তার রিয়েল অ্যাসেট আছে, তার ফেক অ্যাসেট না, তার কোনো ফেক সম্পত্তি না, তার রিয়েল অ্যাসেট আছে। এবং সে যেহেতু তার পরিবারকে ওভাবে গড়ে তুলছে, তার পরিবারও, অর্থাৎ সে যেহেতু তার পরিবারকে মানে অযাচিত জীবন ব্যবস্থায় অভ্যস্ত করে নাই, তার পরিবারের তাদের ফ্যামিলির কর্তা মারা গেলেও নতুন করে জীবন তো শুরু করতে খুব বেশি কষ্ট হয় না। যারা লোক দেখানো ধনী তাদের আশেপাশে প্রচুর চাটুকার বন্ধু থাকে, সত্যিকার বন্ধু বলতে তাদের কেউ থাকে না। বাংলাদেশে অনেক ধনী দেখবেন যে লাল শার্ট, লাল প্যান্ট আর গলায় বড় বড় চেইন দিয়ে ঘুরতেছে। ওদেরকে দেখলেই আশেপাশে সবাই তালি দেয়, কিন্তু সবাই জানে যে আসলে তাকে জোকারের মতো লাগছে। আর যারা ওদের তালি দেখে দেখে এই লোক দেখানো ধনী মনে করে এরা সবাই আমার শুভাকাঙ্ক্ষী, কিন্তু ওই বেটা যখন হাসপাতালে ভর্তি হয় তাকে দেখার জন্য কোনো মানুষ যায় না। হ্যাঁ, এবং হ্যাঁ যায়, যদি মনে করে যে সে হাসপাতাল থেকে সুস্থ হয়ে আসবে, গায়ের জোর নিয়ে যায়, তাহলে যাবে। কিন্তু যদি দেখে যে না এই বেটা আইসিইউতে, সে আর বেঁচে ফেরার কোনো কোনো সম্ভাবনা নাই, তখন তার পরিবার তার সহযোগিতা চাইতে পারে এই ভয়ে হাসপাতালের আশেপাশেও ওই চাটুকার বন্ধুরা যায় না। কিন্তু যারা প্রকৃত ধনী, তাদের আশেপাশে প্রকৃত ধনী ভালো মানুষজন থাকে, যারা তাদের পরিবারকে সহযোগিতা করে, পরামর্শ দিয়ে তার বন্ধুর মৃত্যুর পরেও তারা যাতে পরিবার যাতে সন্তান সন্ততি যাতে দাঁড়াইতে পারে, সেরকম চিন্তা ভাবনা করে। যারা প্রকৃত ধনী, তারা যেহেতু 5 টাকা থাকলে 10 টাকা লোন নেয় না, তারা মানসিক চাপে থাকে কম। আর যারা লোক দেখানো ধনী, যাদের জীবন ব্যবস্থা চালানোর জন্য প্রচুর লোন নিয়ে ব্যাংকের লোন নিতে হয়, শত কোটি টাকার লোন নিতে হয়, তারা সবসময় মানসিক চাপে থাকে, সালমান এফ রহমানের মতো জেলখানায় পচে। আর যারা প্রকৃত ধনী, তারা কিন্তু ধনী হয় ধীরে ধীরে, আঙ্গুল ফুলে কলা গাছ হয় না। আর যারা লোক দেখানো ধনী, তারা দেখবেন মানে আছে পকেটে 5 টাকা, 500 টাকা খরচ করে, এই ব্যাংকের লোন এটা ওইটা নিয়ে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়। এই জন্য প্রকৃত ধনী হইতে গেলে আপনাকে ধৈর্যশীল হয়ে স্লোলি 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 আপনাকে ধনী হইতে হবে। একদিনে ধনী হওয়ার চিন্তা ভাবনা বাদ দিতে হবে। ধন্যবাদ।